বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের মুখের ভাতের অনুষ্ঠানের দৃশ্য, যেখানে কাঁসার থালে এবং বাটিতে এবং গ্লাসে একটি শিশুকে ছয় মাস, সাধারণত আমাদের হিন্দু ধর্মে পাঁচ মাস বা সাত মাসে মুখে ভাত অনুষ্ঠান করা হয়, যেখানে মামা নিজের ভাগ্নাকে কোলে বসিয়ে বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে তারপর তাকে প্রথম ভাতটা মুখে দেয়। সাথে মাসি, মা, বাবা ওর বিভিন্ন আত্মীয় স্বজন উপস্থিত থাকে এবং তারা সবাই ওই বাচ্চাটিকে আশীর্বাদ করে এবং তাকে লেখাপড়া লেখাপড়া বা জীবন যেন তার সুন্দর হয় সেই প্রার্থনা ঈশ্বরের কাছে করা হয় এবং তাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর জামা পরিধান করানো হয় এবং সাথে অনেক বাবা মাই দেখছি যে তারা ঢাক ঢোল সানাই মন্দিরে নিয়ে যায় এবং সেখানে অনেক মানে মহিলারা যারা তাদের আত্মীয় হয় তারা নাচ করে, সাথে উলু শঙ্খধ্বনি এর মাধ্যমে এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়ে থাকে এবং এটা বাড়িতেও করা যায়, আবার মন্দিরেও করা যায়, যাকে বলা হয় অন্নপ্রাশন বা সন্তানের প্রথম মুখে ভাত।